রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, खोले দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ। আজকে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন কালীপুর নূরে মদিনা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজায়া এই এলাকার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ বিশেষ করে এলাকার আলেম সমাজ, আল্লাহ এলাকার শিক্ষিত সমাজ, এলাকার শ্রমিক সমাজ সহ আল্লাহ তোমার কতগুলো আদরের বান্দারা তোমার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলাই আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই কালীপুর এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা ভাই বাবারা জানি গো, অন্ধকার কয় বরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। এরে আমার এই কালীপুর আশেপাশে এলাকার ভাই বাবারা, ও কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই? মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে যদি দুইটা হাত বাড়াইয়া দাও, আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ কাউরে খালি দিবে না। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জফলে কি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছ কথা আরাফাতে নিয়া ওই আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ মৌতের বিছানায় শুয়াইয়া গো আল্লাহ করো আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু মুসা নবীর সঙ্গে কইছ কথা তোর পাহাড়ে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ আজরাইল পাঠাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ তোমার বন্ধু হযরত ইউনুস নবীর সঙ্গে কইছ কথা মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। আল্লাহ সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাহালয় তোমার মনে। অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইস কথায় আল্লাহ মেরাজেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ আমার নবীর সামনে তে রাখিয়া গো আল্লাহ করো আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে, এমন আব্বা তাদের কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা যাদের কবরে, আল্লাহ প্রত্যেকের মায়ের কবর নাজাতের ফয়সালা করো। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। মাবুদ আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দিয়া সুস্থতার নিয়ামত দান করো। আমার নিজের মা আজকে সাত মাসের উপর অসুস্থ অবস্থায় বিছানাতে পড়া, আল্লাহ আমার আম্মারে তুমি সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ বিশেষ করে এই কালীপুর নূরে মদিনা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানা আশেপাশে এলাকার মানুষ, এলাকার মানুষ বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া এই মাহফিলের মধ্যে যারা মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া তাবারুকের জন্য সহযোগিতা করছে, আল্লাহ প্রত্যেকের দানগুলা তোমার দরবারে বকশিশ করলাম, কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আমার যত প্রবাসীরা দোয়া চায় আল্লাহ প্রবাসীদেরকে কবুল করে নাও। এ মাহফিলের জন্য যারা পরিশ্রম করছে প্রত্যেককে তুমি কবুল করে নাও। এই নূরে মদিনা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র সিনার মধ্যে কোরআনের এলেম নূর দান করে দাও। শিক্ষকদেরকে তুমি কবুল করে নাও। এলাকার বয়স্ক বয়স্ক মুরব্বী, এলাকার যুবক, এলাকার ছোট মানুষ সবাইরে তুমি কবুল করে নাও। আমার অনেক মা বোনেরা পর্দার অন্তরাল থেকে দোয়া চায়, আমার মা বোনদের দোয়া কবুল করে নাও। আল্লাহ এই মাহফিল পাঁচতম মাহফিল, এ মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর রাখো, এ মাহফিল কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখো। এ মাহফিলকে জরিয়া কইরা এলাকার গোরস্থানের কবরবাসীরে মাফ কইরা দাও, সমস্ত দেশবাসীরে বিশ্ববাসীরে মাফ কইরা দাও। সমস্ত পৃথিবীতে যত মুসলমান নির্যাতিত, বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমান, সুদানের মুসলমান, আল্লাহ তাদের প্রত্যেকরে তুমি মাফ করে দাও। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখেরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।